হিন্দু ধর্মের মতুয়া সম্প্রদায়ের অন্যতম তীর্থস্থান ওড়াকান্দি।
উনি পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ 1218 বঙ্গাব্দে উনি জন্মগ্রহণ করেন।
এখানে মেলে মতুয়া অবতার শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের পবিত্র সান্নিধ্য।
অপূর্ব দৃশ্য, এখানে না আসলে বোঝা যাবে না যে এখানকার যে মাহাত্ম্য, এখানকার যে মহিমা, ঠাকুর যে স্পর্শ।
আপনি কোথা থেকে আসছেন যেন?
আমি বরগুনা থেকে এসেছি।
30 বছর আগে এসে গেছি, তারপর এতটা ঘর, তার মধ্যে ঠাকুর ছিল।
জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি ও পরলৌকিক সুখের আশায় প্রতি বছর দুই বাংলা তথা ভারত বাংলাদেশের অগণিত ভক্ত ছুটে আসেন এই তীর্থভূমিতে। আমাদের এই পর্বে তুলে ধরার চেষ্টা করব ওড়াকান্দি ঠাকুরবাড়ির ইতিহাস ও মতুয়া অবতার শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর ও তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের জীবনকর্ম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এ পর্বে। খুলনা থেকে বাসে রওনা করি গোপালগঞ্জের ওড়াকান্দির উদ্দেশ্যে। আজ আমাদের সঙ্গে যাচ্ছে বন্ধু সুধাংশু, কাকা কাকি ও ছোট দুই বোন। মূলত আজ আমরা যাচ্ছি মনোজিৎ কাকার ভাইপো ও আমাদের মতুয়াদের গর্ব ভাই প্রিয়ম বিশ্বাসের জন্য ঠাকুরের কাছে একটু আশীর্বাদের আশায়।
ঠাকুরের এবং আমি মতুয়া।
বর্তমানে ভারতের জনপ্রিয় সঙ্গীত প্রতিযোগিতা জি বাংলা সারেগামা মঞ্চে অসাধারণ পারফরমেন্স করছে ভাই প্রিয়ম বিশ্বাস। এবার আমরা ছুটেছি ওড়াকান্দির পথে। ওড়াকান্দির পথে প্রতিটা মোড়ে প্রতিটা দৃষ্টিতে যেন অনুভব হচ্ছিল ঠাকুরের উপস্থিতি। রাস্তাঘাট আর এই পথের সৌন্দর্যও যেন ঠাকুরের মতো শান্তি, মমতা ও সততার প্রতিচ্ছবি। এই রাস্তা ধরে চলতে চলতে আমরা পৌঁছে যাই ওড়াকান্দি ধামে। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে একটি দোকান, যেখানে রাখা ছিল বিভিন্ন ধরনের মূর্তি ও হরিচাঁদ ঠাকুরের বই। নমস্কার, ভালো আছেন? এই মূর্তির দাম কত?
120 টাকা।
120 টাকা। আর বড়গুলো?
বড়গুলো আছে আপনার হলো 300 আছে, 250 আছে।
ওড়াকান্দি ঠাকুর বাড়ি জুড়ে রয়েছে বেশ কয়েকটি মন্দির। বাম পাশে অংশুপতিচাঁদ ঠাকুর ও নমিতা দেবী স্মৃতি মন্দির, মাঝখানে শ্রীশ্রী হরিচাঁদ মন্দির আর ডান পাশে রয়েছে তার পুত্র গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এছাড়া পুরাতন গুরুচাঁদ মন্দিরের ঠিক সামনে নতুন মন্দিরের নির্মাণ কাজ প্রায় সম্পূর্ণ।
আমাদের প্রভু যশোমন্ত ঠাকুরের ছেলে উনি পূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ 1218 বঙ্গাব্দে উনি জন্মগ্রহণ করেন এই পতিত উদ্ধারের জন্য। উনি সেই বৈকুণ্ঠপতি, উনি সেই নারায়ণ, উনি সেই ভগবান।
1812 সালের 13ই মার্চ অবিভক্ত বাংলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী সাপড়াডাঙ্গা গ্রামে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর। সেই সময় সমাজে নমশূদ্র গোষ্ঠীকে নিম্নবর্ণ হিসেবে অবজ্ঞা করা হতো। শিক্ষা দীক্ষা ও সামাজিক মর্যাদার ক্ষেত্রে তারা ছিল বঞ্চিত ও পিছিয়ে। এই অন্ধকার সময় শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর তাদের দেখিয়েছিলেন আলোর পথ। তিনি প্রতিষ্ঠা করেন মতুয়া সম্প্রদায়। পরবর্তীতে পুত্র গুরুচাঁদ ঠাকুর পিতার সেই আদর্শকে আরও সুসংগঠিত রূপ দিয়ে তিনি শিক্ষার প্রসারে, বিশেষ করে নারী শিক্ষা ও সমাজ সংস্কারে বিশেষ ভূমিকা রেখেছেন।
তোমরা কোন জায়গায় চাইছি?
আমরা খুলনা থেকে আসছি। হ্যাঁ
আমরা হলো গোপাল, গোপালগঞ্জ।
হ্যাঁ, আপনি গোপালগঞ্জ থেকে আসছেন? আপনার সাথে কে কে আসছে?
আমার সাথে আমার নাতি, নাতি বউ, মেয়ে, জামাই সবাই। এই যে তারা ঘুরতেছে।
ও আচ্ছা,
30 বছর আগে আসি গেছি। এই কয়টা বাগা তোরা ঘর, তার মধ্যে ঠাকুর ছিল।
আপনার বয়স কত?
আমার বয়স 90, আর তখন 10 মাইল হাঁটিয়েছি, হেঁটে
তখন 10 মাইল হাঁটে আসতেন। আচ্ছা, আর এখন তো আর হাঁটে আসা লাগে না, এখন গাড়ি পাওয়া যায়।
আর এই এক পাওয়ার পারি।
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন। ওড়াকান্দি ঠাকুর বাড়িতে আসে দূর দূরান্ত থেকে মানুষ। প্রতি বুধবার হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে এখানে হয়ে থাকে অনুষ্ঠান। তবে বৃহস্পতিবার ভাগ্য ভালো থাকায় আমরা আজকে ডাঙ্কার ধ্বনি উপভোগ করতে পারলাম। মূলত তারা কালকে হরিচাঁদ ঠাকুরের জন্মবার উপলক্ষে অনুষ্ঠান করার উদ্দেশ্যে এসেছিল ঠাকুর বাড়িতে। তাই ফিরে যাওয়ার দিনে পথে বেরোনোর আগে গুরুমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারা যাত্রা শুরু করে।
পূর্ব দৃশ্য এখানে না আসলে বোঝা যাবে না যে এখানকার যে মাহাত্ম্য, এখানকার যে মহিমা, ঠাকুরের যে স্পর্শ, ঠাকুরের যে পদধূলি।
প্রতি বছর চৈত্র মাসে শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে লাখ লাখ মানুষ সমাগত হন মহাবারুণী পুণ্যস্নান ও মতুয়া মহামেলায়। মেলাটি কয়েকদিন ধরে চলে। সে সময় ঠাকুরবাড়ি ও আশপাশের এলাকা ভরে ওঠে লাখ লাখ মতুয়ার উপস্থিতিতে। জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি ও পরলৌকিক সুখের আশায় প্রতি বছর বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অগণিত ভক্ত ছুটে আসেন এই তীর্থভূমিতে। ওড়াকান্দি ঠাকুরবাড়ি না আসলেও হয়তো অনেকে শুনেছেন দুধসাগর ও কামনা সাগরের নাম। মতুয়াদের বিশ্বাস অনুযায়ী শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর স্বয়ং এই কামনা সাগর ও দুধসাগর প্রতিষ্ঠা করেছিলেন। ভক্তরা মহাবারুণী পুণ্য স্নানে এই সাগরে স্নান করে নিজেদের পবিত্র মনে করে। ওড়াকান্দির প্রতিটা স্থাপনাই ধর্মালয় তুল্য। শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর ও তার উত্তরসূরিদের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে এখানে বেশ কিছু মন্দির। হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের সকল ধর্মীয় ও সামাজিক কার্যক্রম এই গদিঘরে বসেই পরিচালনা হতো। বর্তমানে তার উত্তরসূরিরা পরিচালনা করে আসছেন ওড়াকান্দি ঠাকুরবাড়ি।